জানা যায়, গভীর রাতে সিপাহীজলা Tripura জেলা মধুপুর বাজারের গোটা এলাকার বিদ্যুৎ শাটডাউন করে চোরের দল মধুপুর বাজারে পরপর ছয়টি দোকানে হানা দেয়, যার মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স দোকান, কম্পিউটার দোকান, হোটেল এবং সেলুনের দোকান। চোরের দল ছয়টি দোকানে হানা দিয়ে সর্বমোট 4 থেকে 5 লক্ষ টাকা নগদ সহ প্রচুর জিনিসপত্র নিয়ে চম্পট দেয় বলে ক্ষুব্ধ ব্যবসায়ীদের অভিযোগ। এই দুঃসাহসিক চুরির ঘটনায় সকল ব্যবসায়ীরা মধুপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন। যে জায়গায় চোরের দল এই দুঃসাহসিক চুরির ঘটনাটি সংঘটিত করেছে সেই জায়গাটিতে সর্বদাই মধুপুর থানার পুলিশ বসে থাকে, কিন্তু কী কারণে সেখানে পুলিশ রাতে ছিল না তা নিয়ে সকল ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে।
খুলে ফেলাইছে, 10,000 টাকা নিচে আর একটা মেশিন নিচে, দাম মেশিন নেই।
কি মেশিন ছিল এটা?
এটা সেলুন মেশিন, চুল কাটার শিফট করে ফিনিশিং দেওয়ার মেশিন, প্রায় 7,000 টাকার মতো।
টোটাল কত টাকা নিচ্ছে আমরা থেকে?
আমার এমনি 10,000 টাকা নিচে, একটা মেশিন নিচে।
গত কয়েক মাস পূর্বেও মধুপুর বাজারে এই দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয়েছিল। ওই সময়েও মধুপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন সকল ব্যবসায়ীরা। তার আবারও পুনরাবৃত্তি ঘটল। ব্যবসায়ী মিঠুন রায় জানিয়েছেন, তার দোকানে রয়েছে ইলেকট্রনিক্স, বইপত্র সহ দামি দামি মোবাইল কিংবা অন্যান্য জিনিসপত্র। ঘরের টিন কেটে চোরের দল দোকানের ভেতর প্রবেশ করে, কিন্তু সিসি ক্যামেরায় দেখতে পেলেও সেই চোরকে চিনতে পারেনি ব্যবসায়ী মিঠুন রায়। দোকানে প্রবেশ করে চোরের দল ল্যাপটপ থেকে শুরু করে দামি দামি মোবাইল ফোন নিয়ে যায় বলে ব্যবসায়ী মিঠুন রায় জানিয়েছেন। অন্যদিকে সেলুনের মালিক জানিয়েছেন, তার দোকানে নগদ 10,000 টাকা ছিল, পাশাপাশি একটি দামি মেশিনও ছিল। সে মেশিন নিয়ে চোরের দল চম্পট দেয়, তাও ঘরের বেড়ার টিন কেটে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকার মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।
কালকে রাত্রে তোর দোকান টোকান লাগাই গেছে গিয়া, তারপরে সকালবেলা ফোন করছে যে দোকানে চুরি হয়েছে। তো আয়া সেটা দেখি আমার ল্যাপটপ নাই, মোবাইল নাই, তাছাড়া আর কিতা কিতা নিছে এখন পর্যন্ত তো বুঝতে পারতেছি না।
চোর কীভাবে ঢুকছে ঘরের ভিতরে?
উত্তরে পিছন দিক দিয়ে ঢুকছে। পুলিশ তো বাজারে ডিউটি থাকে, কিন্তু কইতাম পারি না কিভাবে ঢুকছে। সকালে এসে এরকম ঘটনা দেখি আর কি।
কয়টা দোকানে চুরি হয়েছে কালকে?
এখন পর্যন্ত শুনতেছি 6-7টা। আমি তো নিজের দোকান নিয়ে ব্যস্ত, এখনো বাইরের দোকানে যাইতে পারছি না।
আপনার কত টাকা মানে ক্ষতি হয়েছে মনে হয়?
তো 1.5-2 লাখ টাকা হইতে পারে, কিন্তু আমি এখনো তো দেখছি না, আরো বেশি হইতে পারে পরিমাণটা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।